আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার ছাদে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমার ডালিম গাছ নিয়ে। আমার এই ডালিম গাছটি রোপণ করেছি প্রায় এক বছর হইল। এইবার প্রথম না দ্বিতীয়, এবার দ্বিতীয়বার আমার কাছে ডালিম ধরলো। প্রথমবার একটা ধরছিল, এইবার তিনটা ডালিম ধরছে এবং বেশ কিছু ফুল আসছে। ফুলগুলা দেখে বোঝা যাইতেছে যে সবগুলো স্ত্রী ফুল। আশা করি এইবার অনেকগুলো ফল হবে, 10 থেকে 15টা ফল হবে। যদি আল্লাহ রাখেন তাহলে ইচ্ছা আছে আগামীতে আরেকটি ভিডিও এটা নিয়ে করব। দেখা যাক কতগুলো ফল এখানে হয়। সো বলতে চাচ্ছি আজকে আমার ডালিম গাছে একটি ডালিম বেশ বড় হয়েছে ইনশাল্লাহ, এবং ডালিমটি পাকাপোক্ত হয়েছে। আজকে আমি এই ডালিমটি পাড়তে যাচ্ছি। সো দেখা যাক ডালিম গাছ থেকে ডালিমটা পাড়ার পর ভিতরে কি রকম হয়। প্রথম যেটা পারছিলাম সেটার মধ্যে অতটা ভালো হয়েছিল না, কারণ ডালিমটা ম্যাচিউর ছিল না, কিন্তু ডালিমে পোকা ধরছিল বিধায় ডালিমটা পায়রা ফেলছিলাম। কিন্তু এইবার ডালিমটা দেখা বোঝা যায় ও সম্পূর্ণ পাকাপোক্ত হয়েছে এবং ডালিমে কিছু ফাটল আসছে। ফাটল দেখলে বোঝা যায় ডালিম পাকাপোক্ত হয়েছে। সো চলেন এখন ডালিমটা পারা যাক ইনশাল্লাহ। সো এই যে দেখেন, এই যে এইভাবে কেচি আনতে ভুলে গেছি ছাদে, এর জন্য মোচড়াই ডালিমটা পারলাম। এইবার দেখা যাক ডালিমটা কেটে এটার ভিতর থেকে কি আসা যায়। এই যে দেখেন, এই যে ডালিমের ফাটল আসছে, দেখছেন? এই যে দেখা যায় ডালিমের ফাটল আসছে। এইবার চলেন ডালিমটা কাটা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার ডালিমটা কাটি, দেখি ভিতরে কি অবস্থা আছে। এটা বেশ বড় হয়েছে, প্রায় 250 গ্রাম কি 300 গ্রাম হবে ইনশাল্লাহ। সো এইবার ডালিমটা একটু শক্ত, আমার মনে হয় এটা দেশি ডালিম, এটা আনার না। দেখা যাক ভিতরে কি অবস্থা। কারণ মাশাল্লাহ মাশাল্লাহ ভালো লাল হয়েছে দেখা যায়। সো এই সাইড দিয়ে একটু কাইটা নেই। আল্লাহু আকবার। এই তো এইবার কাটলাম, এবার দেখি ভিতরে কতগুলা বিচি হয়। একটা আনন্দের বিষয় কি জানেন, সবাই আমার চার সাইডে বসে রয়েছে, আমার মেয়ে, আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার ম্যাডাম। যাই হোক, তারা এক্সাইটেড এটা নিয়ে, ডালিমের ভিতরে কীরকম হয়েছে আর এটা খাওয়ার জন্য কীরকম টেস্ট হইতে পারে। প্রথম যেটা পারছিলাম ওটার টেস্ট অতটা ভালো ছিল না, ঠিক আছে। আসলে এই ব্যাপারটা হইলো এতটা আনন্দের ব্যাপার, নিজের যত টাকাই থাকুক বাজার থেকে কিনে খাওয়া এক ব্যাপার, আর নিজের গাছ থেকে একটা ফল মানে পেরে খাওয়ার ব্যাপারটাই অন্যরকম। আশা করি ডালিমের স্বাদটাও ভালো হবে ইনশাল্লাহ। দেখা যাক। আমার মেয়ে থাইকা থেকে এখান থেকে নিয়ে খাইতে চেষ্টা করতেছে, ও কিন্তু ডালিম অতটা খায় না, তারপরেও মানে ওই যে আনন্দ, ঠিক আছে। অলরেডি ও নিয়ে গেছে, আমি দেখতেছি ওর হাতে আছে। যাই হোক খাক, দেখা যাক কি অবস্থা। মুখ কেমন হয়েছে? কথা বলে না, মুখে দিয়ে বসে দিছে। ওই যে আবার নিতেছে, থাক নিতে দাও। সো ভিউয়ার্স, এই যে আনন্দটা, এটা আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ এটা একটা আনন্দ শেয়ার করার মধ্যে আনন্দ। আমার অনেক ভালো লাগে, আমি বাগান করি, কারণ বর্তমানে যে পরিস্থিতি, আমি বাসায় ফ্রি থাকি, যার কারণে বাগানটা করা হয়। এগুলো নিয়ে আমার সময় কাটে। রিটায়ার্ড করা মানুষের মতো হয়ে গেছি, কাজকর্ম এখন নাই বললেই চলে। সো দেখা যাক কী অবস্থা হয়, আশা করি নেক্সট ভালো হবে ইনশাল্লাহ। এই যে মোটামুটি ভালো পরিমাণ ডালিমা হয়েছে এবং সম্পূর্ণভাবে ভালোভাবে পাকছে। এখন টেস্ট করবো ইনশাল্লাহ। এখন দেখা যাক, কিছু ময়লা আছে, এইগুলো ফেলে দিচ্ছি। এইবার টেস্ট করব। বাসার চারো সাইডে অনেক সাউন্ড, যার কারণে ভালোভাবে শোনা যায় না। বিশেষ করে আকিজ বেকার আছে সাথে, তো ওইখানে প্রচুর শব্দ হয়। ওরা ফ্যাক্টরি স্টার্ট করে রাখে সারা 24 ঘন্টা। যাই হোক, এই তো মার্শাল্লাহ ভালো অনেকগুলো বিক্রি হয়েছে, দুইজন খাওয়ার মতো। আর যদিও আমরা পাঁচজনে খাবো এটা, কিন্তু এটা দুইজন খাওয়ার মতো।